চলো আজকে সকাল থেকেই আবার তোমাদেরকে ডিস্টার্ব করতে চলে এসলাম। সে যাই হোক, এই দেখো প্রায় 11:30 বেজে গেছে, সকাল থেকে রোদ্দুর ছিল না, তাই এখন ধানটা মেলে দেওয়া হলো। ধানগুলো না অনেক দিন আগেই সেদ্ধ করা হয়েছে, অল্প রোদে দিয়ে খানিকটা শুকিয়ে খানিকটা রাখা হয়েছিল। এখানে তো রোদ্দুরই হচ্ছিল না, আজকে রোদ্দুর হওয়াতে মেলে দেওয়া হলো। আর কালকে বৃষ্টি আর ঝড় হওয়াতে গাছের কলার কাঁদিটা পড়ে গেছে, সেটাই কেটে এনেছে। আর আজকে রান্না করব উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি। আর আমি যেভাবে রান্না করেছি সেইভাবে রান্না করলে উচ্ছে একদমই তিতো লাগবে না। চলো শুরু করা যাক, কাটাকাটি করে নিই, দেখতে থাকো তোমরা। আগের ক্লিপটা পরে এবং পরের ক্লিপটা আগে চলে এসেছে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। উচ্ছেগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দেখো আলুগুলো ছুলে নিলাম, একটু আলু দেবো আর দেবো বেশি করে পেঁয়াজ। এবার উনুনের জালটা ধরিয়ে দিলাম। একটু বেশি করে তেল দিতে হবে, নইলে কিন্তু উচ্ছে তিতো লাগবে। একদিন খাওয়া তো একটু তেল খাওয়াই যায়।
এইভাবেই প্রথমে আগে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে দিতে হবে লবণ আর হলুদ। আর বাটনা তেমন কিছুই নয়, শুধু একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা পোড়া পোড়া করে নিতে হবে, তবে কিন্তু ভালো লাগবে খেতে। শ্বশুরমশাই ওদিকে ধান মেলাচ্ছে, আর এই দেখো আমার উচ্ছেটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর রান্না করব সারকচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই দেখো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে প্রথমে ভাজা করে নেব। কচুটা আগের থেকেই কাটা আছে, দেখতে থাকো। আমি না সারকচু সেদ্ধ করে ফেলি না, আমার ভালো লাগে না, আমার এইভাবেই খেতে ভালো লাগে। ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে জল ঢেলে দেবো আর একটু জিরে বাটা দেবো। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে আসলে জল ঢেলে দিয়ে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তারপরে চাপিয়ে দেবো ভাত।
মোটর চালিয়ে না হাত ব্যথা হয়ে যাচ্ছে এমনিতে। সত্যি কথা।
এই দেখো রান্নাটা হয়ে গেছে, গামলাতে নামিয়ে নিলাম। এবার ভাত চাপাবো।
ভাতটা ফুটে গেছে, হয়েও গেছে দেখো, এবার নামিয়ে নেবো ভাতটাও। প্রতিদিন বৃষ্টির জল পড়াতে বাগানটা দেখো কেমন সবুজ সবুজ হয়ে উঠেছে। চারিদিকে সবুজতা দেখতে এত ভালো লাগছে। দেখো রান্না খাওয়া কমপ্লিট করে বিকালবেলা চলে এসেছি। আকাশটা এত ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আজকের মতো টাটা।